আনরে সীতাই এই ভাই আছেন বাবা ভাই।
কিতি রে বাবা, অত ডাকরা কেনে? কিতা কাম নেই?
ও ভূত ডাকিছি ওখানে তোমার মামাই কইছেন একবার তান বাড়িত যাবার লাগিয়া।
কিতা কো বাবা, আমার অত মায়ার মামা ডাকছ তে আমার আগে কইলে না কেনে? তে আমি এখনো যাই গিয়া।
ও আড়ুয়া, তুমি মানুষ হইতাই কোনদিন? আমি তোমারে যাবার সময় খান কইলাম না, দেখি এর আগে যাবার লাগি পাগল হয়ে গেলে।
ও বা, তে কোন সময় যাইতাম আমার জলদি কও।
ও ভূত, তোমার মামাই কইছেন বিকাল দিকে যাইতে, যাও ঘরে যাও, আমি আই গিয়া সবাই সবাই মিয়ার কাছ থেকে।
ও কামাল চাচা, কোনবাই রুয়াদা বড় ফেরাসেন ফেরেশান লাগে দেখি, শরীর কিতা খারাপ নি আপনার?
না বা চাচা, ও কদিন থেকে ফুয়াগুলো তোরা ফেরেশানির মাঝে আছে।
ও আচ্ছা, ও তোমাদান পুরানা ঘটনা একটা লইয়া ফেরেশান না কিতা?
ওই বা চাচা, ও পুরানা ঘটনা হলেও তোরা ফেরেশানির মাঝে আছে।
ও চাচা, সব জিনিসের জেলা শুরু আছে ওলা শেষও আছে, মাথা নিকান কিতা শেষ হয় না।
আরে বা চাচা, সব জিনিসের শুরুও আছে শেষও আছে, কিন্তু এখানে আমিও জানি, গাঁর মানুষও জানে, কিন্তু যার কাছে শেষ হইতো বা সমাধান হইতো তাই কোনো গুরুত্ব দেন না।
আচ্ছা চাচা, সব বুঝছি, যাও দেখি কোনো সমাধান হয়নি।
আচ্ছা চাচাতে যাও।
যাও।
ও মাসি মামা, ও মা তুমি নি ও আবার বাইক না বেটা আইতরা তো আবার তোরা রান্দা বান্দা হরো, আমি বাজার থেকে তোরা মাছ পুছ লইয়া আই.
মামানি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ও মামা, আমারে খবর দিও তুমি ওবার খানু যাও
তুমি আই গেছো নি সীতাই?
না। আরে বাবা আমু চাচা, আমি আবার আইছি না, আমি আবার রাস্তা।
দূর বেটা, আর খালি বাড়িতে আইলে আবার রাস্তা আইলে আবার না নি।
ও মামা, তুমি দেখি আস্তে একটা আড়ুয়া, আমি তোমার আপন চকু সামনে উবা, তারপরেও জিগাইরা আমি আই গেছি।
ও সীতাই, তুমি মাংস হাতার কোন দিন আইতাই? যাও যাও বাড়ি যাও।
দেখ রায়নি বেটা বুঝে যার মানুষের খাতারও আই গেছি। হুম।
ও আব্বা, আব্বা, ও আব্বা, আব্বা তোরা বাড়াই যাও সাই।
অফুত কি তো হয়েছে রে ডাকরে ইয়া আমারে, কিতা সমস্যা নি রে?
না বাবা, ডাকলাম তো ওখানে বুঝলেন মাছ যখন মাতিছিলেন এখান মাতিছিলানি মামাই লাগি।
ও মজনু বাবা, তো তোমার মামার লাগি মা তিকান মাতিছিলাম বুঝছো নি, কিন্তু এই মা তিকানোর তো কোনো হাকি না কিছু জানাইলা না আমারে।
ও বাবা, মামাই তো দেখি আমরা মাথায় কোনো গুরুত্ব দেয়নি, আমরার মাঝে কোনো কমি উমি আসেনি। আমি কিতা তানোর বাইক না নাই?
ও বাবা, এই বহুরূপী দুনিয়ায় স্বার্থ ছাড়া কেউ কাছে আয় না, আর আমরা তো অর্থহীন, আমরার মাতো তোমার মামায় গুরুত্ব দিতা কিলা।
আচ্ছা, আমি দিলা তানোর বাইক না, সেটাই তো হলো তানোর বাইক না। তারার জোড়া ধন সম্পত্তি দেখায় ও তালা মামাই এখন তারার আলি গুরুত্ব দেয়। আমরা কিতা দিন পরিবর্তন হইব না?
এর লাগিও তো হই টাকা পয়সা কামাও, টাকা থাকলে মামা কিতা সবে গুরুত্ব দিবা। আচ্ছা যাও, স্লিপখান লইয়া যাও, ওষুধ ছাড়ি গেছে, তোরা ওষুধ লইয়া আবি যাও। যাও, নিচে দেখ ভাই, ও একটা লইয়া গেছে, নিচের একটা ছাড়ি গেছে, ওটা লইয়া যাও।
নিচে রক্তা ঠিক আছে।
ও জাহির ভাই সাহেব, খানো গেছলাম?
না বাবা হিসাব গেছিলাম তোরা বাজার, ও বাইক নিয়ে বেটা বাড়িতে আইস, বাজারে লাগে ও তাহলে গেছিলাম ও বাজার বা
তোমার কোন বনির ঘরের বাইক না আইছো?
বা বড় বনির হুয়া।
তোমার সরু বনির ঘরের বাইক না বাগনি ইটা আইন নাই।
ও ভাই সাহেব ওরু বোন খে?
কি বা তুমি দেখি দিন দুনিয়াই বলি গেলা, তোমার আপন সরু বোন গুতারে বলি গেলা তুমি।
ও আচ্ছা, ও রমপুরের ওরু বোনের কথা করায়নি, তারা মাঝে মাঝে আইন, তারা ভালো আছে।
আচ্ছাতে যাও বাড়িত বাইক নারে সময় দেও গিয়া।
আচ্ছা তে হম তো খাই মিয়া কিতা কইলা, মানে বাইকনারে সময় দে, ওইটা তো কিতা ব্যাপার আমি বুঝলাম না। তাই ও সীতাই সীতাই ও বারোই যাও, কিতা হইলো হয়তো বারোই না।
মামা ডাকরাইনি?
ও মামাই না তোমার ডাকিয়া তুমি খানা গেছলা?
ও আমি ono তোরা কুতুত খেলাত গেছিলাম, তে তো আমার তোরা দূরে দূরে ডাকতায়।
আচ্ছা এটা তো কিছু খাইছো নি? আচ্ছা তোরা কোন তোমার মামিটা নকুনিয়া দেওনি নিয়ে যাও।
অনেকবার আমার বালা খেলা খেলাইলে কুত কুত পাইছি।
ওই কিতা বেটা আও মুদে ওরতা কাছে ধরো, এটা কি ওটা বাদ দাও।
ও আমি কিতা হরতান তোর কাসলত করি আয়।
তোমার ওটা খেলাইবার সময় নেই, বড় ইস্যু টাকা পয়সা তার রুজি করতা এটা বুঝবা না না
ও মামা, কিলে তোমার বাইক না উপরে অত বড় বুঝা দিতাই?
তুমি কেন বুঝে না নি, মানুষের বয়স বাড়ার লগে লগে মানুষের জিম্মাদারি বাড়ে।
মামা তুমি আমার জেলা দেখ রায়, আমি কিন্তু ইলা না। ও মামা, আমার বাবাই আমার কইছন বয়স কম রক্ত পাতলা।
দেখরায়নি বেটায় কিলা ও বাইকনার লগে খেলাধুলা খেলের, কত মায়া করে রো বাইকনারে, আর হো গরিব বাইকনারে কিলা এলামি করে বেটায়।
ও মা, বাবাই ফোন মারছেন, বাড়ি দিতে আমি কইছেন।
আচ্ছা যাও, সাইয়া ফিরে যাইও। হ্যাঁ আচ্ছা যাও।
জাহির ভাই নি ভালো আছেন?
ও বেলা সেখানে যাইতা
ও জাহির ভাই, বহুত সময় তো তাকি দেখি আর মামু বাইকনার খেলা বুঝা যার একজন আর একজনের গলার তাবি। বোন তো তোমার আরো একজন আছে, বাইকনাও তো তোমার আছে, ইতার লাগি তো খুশি করতে দেখি না কিতা বিয়া বাইকনা তো তোমার দুইজনও সমান।
ভাই, মাছ যেখান হইছো এখান তো ঠিক আছে, কিন্তু আমরা বিয়ে কাছে বুঝতে হয় না।
আচ্ছা রে বা বুঝছি, এমনিও হো বাইকনার কামে পাইনি দেখমু আমি তে এখন যাইয়ের গিয়া। দেখরায়নি বেটা ধনী ওইগুলো করে দুইটা বাইক না রে সমান চৌকে চাইতে পারেন না, তো দেখমু এই ধনী বাইক না কেমন চায়।
ও তো ভাই, ও তো ভাই মিয়া, আমি বড় একটা বিপদে পড়ছি, আমার তুই হেল্প করো।
কিতা বা তুমি আবার কিতা বিপদ হল্লা?
তো ভাই ভাই আমার ফ্যামিলির তোরা অসুবিধা, আমার মানে হসপিটাল বর্তমানে দিয়ে আইছি মিয়া, আপনার কোনো উপায় নাই, ওটার পয়সা করে কিচ্ছু নাই, আমার তাহলে তোরা হেল্প করো।
আচ্ছা রে বা ভাইসা, তোমার তো বাইক না দুইটা, এখন বাইক না সম্পত্তি আলা বাইক না যে হে তোরা মানে সম্পত্তিশালী বাইক না, তার লগে তোমার বড় উঠা বসা। আর এখন অত বড় মুসিবত পড়ছো, বিপদ পড়ছো, আমারে ইয়া করায় আমি হেল্প করতাম। এখন কিতা তোমার বাইক নাই সার নানি তোমারে ইখান শুনেন নানি তোমার অত বড় বিপদ।
না রে বা তো ভাই ভাই আমি আবার বাইক নাই তোরা শুনাইছি না, ওটার লাগে আপনার কাছে আইলাম।
তে কাম করো না, বাইক নারে যখন শুনাইছো না, বাইক নারে তো না শুনাইলে পরে বাইক নাই গুছা করবো, কইব মামা মামাই আমারে একবার শুনাইলাম, একবার তার কাছে ফোন লাগাই দেও দেই হে কিতা হয় বুঝিয়া, তার মা তখন বুঝিয়া পরে আমি লাগে তোমারে যত টাকা লাগে আমি হেল্প করম।
আপনি তো এখান যেখানে কইছো মা এখান বহুত ঠিক কইছে, একবার ফোন মারি দি। ও সেটাই নেই। ও বাইক না, তুমি এখন আমার বাড়ির সামনে ফোটার ফোটাও তোরা মানে খাম আছে, আইলে কইমু, আও আও। আচ্ছা ঠিক আছে।
কিতা হইছে বাইক নাই আননি বাইক নাই।
এই বাইক না, এই বাইক না আমার জানো জান বুঝছো না, আমার কথা উনি পাগলো লাগা নাইব, এই বাইক না নাই লইছে না আইবো আইবো দেখুন ও দেখে রাইতে দেখছো নি বাইক
আচ্ছা আচ্ছা, ও এটা তো আই গেছে।
কি হয়েছে মামা, অত জলদি ডাকলা?
দেখছো নি ভাই সাহেব, আমার বাইক না কিলা বিজলির মতো নাইছেন দেখছো নি?
ও বাইক না তো ঠিক আছে, আই গেছে।
কি হয়েছে মামা, আমার অত জলদি ডাকলা?
রাখছি রে বা বাইক না ওখানে মামা বড় বিপদ হচ্ছে।
মামা আবার আমি কিতা করতাম?
ও বেটা সীতাই, তোমার মামা বড় বিপদ হরছেন বুঝছেন। তোমার মামি একজন হসপিটাল রাখি আইছে, এখন তানোর কাছে পয়সা বড় শর্ট হয়ে গেছে গিয়া, পয়সা করি এত নাই। ডাকছেন তোমার মামাই ওখান, তান তোমার মামি একজন হসপিটাল রাখি আইছেন, এখন ও মামিরে হসপিটাল থাকি আনতা পয়সা করি বড় শর্ট পড়ছে, তানোর এত পয়সা করি নাই আমারে কইতা। তুমি যদি তোরা পারো তে তোরা হেল্প করতাই।
ও বাইক না তাই যেখানে কইছেন মাত তো শুনছো, মামারা তোরা সাহায্য করো।
ও মা, আমার কাছে নাই কইতে তোমার সাহায্য কর, তোমার তাহলে ম্যানেজ করে লাও, আমি এখন যাই গিয়া, আমার কাছে নাই কিছু হেল্প করার মতো।
দেখছো নি তোমার বাইকনার তামা, বাইকনা গেল গিয়া তোমার বিপদর খবর শুনিয়া বাইকনা চান্না গেল গিয়া, আর ও বাইকনার লাগি তোমার উঠা বসা। তোমারে কইতাম কি তার,
ওরে ভাই সাহেব তোমার তো মাত বুঝলাম, তখন তো আর কিতা করা যায়, একটা উপায় দেয় কিছু করা
আমি একটা বুদ্ধি তোমারে দেই, যদি আমার মাত রাখো। সরু বনির হুয়া বাইকনার গেছে একবার দেই ফোন মারো চাই, হে কিতা কয় দেখ।
না রে বা তো খাই মিয়া, এই বাইক না পার করি আমি এখন বুঝবাই।
আচ্ছা এই বাইকনারে একবার মাতাইয়া দেখো, না মাতাইলে বাইকনা গুছা করতে পারে। বাইকনা যদি পারে না, যদি কয় তাটাই নাই পারে না, তে আমারে কইছো আমি তোমারে দিয়া সাহায্য করম।
মাত যেখান হইছো তোমার মাত গুলা ঠিক আছে, হইলে অত বড় টানটা এই বাইক না পারতো
সারা জীবন গেলাই ও বাইকনারে এলামি করি করি, এই বাইকনারে তো আর গনও না দেই, তেব একবার দেই, একবার গনা থারাও তারে দেই পারেনি হে দেখি আমি দেখি তার কাছে একবার ফোন লাগাও চাই দেই কিতা কয় আমি ওখান শুনি। আর তাকে না নম্বর আমার কাছ থেকে নেও, তোমার কাছে তো থাকবো করিও বুধবাই নাই, কারণ এই বাইকনারে এলামি করে।
মারতাম নি দেই নম্বর দেওসান একবার ফোন মারে।
দাঁড়াও আমি মোবাইল বার করি নম্বর ওগু দিলেই আমি তোমারে। আচ্ছা ও ওগুত ফোন লাগাও চাই তুমি।
হ্যালো বাইক না রে বা কিতা করতা
মাইনি আসসালামু আলাইকুম। না আমরা আসি বলা।
তুমি এখন আমরা বাড়ির সামনে ফটাফট
আচ্ছা তে মামাই রাখো, আমি আই আসছি। ঠিক আছে। মামাই তো আগে আর আমার সুঝাইলেন না, আমি কিছু বুঝাইলাম না। কারণ বাইক না ধনী বাইক আছে, ওগুলা কি যার লক্ষ্য আছে, কিছু বুঝাইতে হবে তো কোন কারণ আছে। আজকে আমি যাইতে
আইতরা
তোমার গরিব বাইক না ওকে কিমান হেল্প করিলেই তো পারে, ও দেখবাই তুমি।
না রে বা বুঝবাই না আই না ও দিকে রাখ।
কি তো হয়েছে মামাই, বড় ইমার্জেন্সি আমার ডাকলা।
তো হয় না তোরা মাথো না
শুনো বাইক না, তোমার মামা বড় মুসিবতও করছেন, বড় বেদাগও করছেন, তোমার মামিরে হসপিটাল রাখি আইছেন। এখন তানোরা তো পয়সা করি নাই, পয়সা করি এখানে শর্ট হয়ে গেছে নাই এখন, তাই আমারে কইছে তোমারে ডাকাইছি ওখানে ডাকছেন, তুমি তোরা সাহায্য কর।
আমার মামাই তো বিপদের মাঝে, আমার আগে একটা জানাইলা না।
বাইক না তোমার উনাইলাম না কারণে অত বড় বিপদ, এটা কিলা তুমি হেল্প করবা, ও তার লাগি উনাইছি না।
মামা সারা জীবন তো আমরা এলামে করে গেলাম, হইলে আমরা গরিব হইতে পারি, হইলে আমরা দিল একটা খুব বড় আছে বুঝেছেন মামা। কিতা দিয়ে হেল্প করা লাগে কোচ? টাকা পয়সা দিয়ে লাগলে টাকা পয়সা দিয়ে হেল্প করবি ইনশাল্লাহ।
দেখছো নি ভাই সাহেব, আমি যেখান কইছিলাম ওখান হইছে নি এখন?
ভাই ভাই সাহেব জান খোরা আপনার মাত তো মানে খুব ঠিক আছে, কিন্তু ওই দেখো না আজ আমার বাইক না দেখছেন আমার হইছে, আমার দিল এমনি ভরে গেছে। আর যে বাইক না লিয়ে আমি সবসময় লিয়া ঘুরেছি, বাড়িতে গেছি, তারা খাওয়াইছি, ও বাইক না তাই আমার দুঃখ শুনিয়া আর আমার কথাগুলো বুঝিয়ে গেল গিয়া। আর ও বাইক না দেখছেন আমার হইছে, আমার এমনি অন্তর এমনি ভরে গেছে, বুঝাইছেন। আর কি তা হইতো আমার আমার দেখছে না দেখ কিন্তু এমনি দিল ভরে শান্ত না যার বসে।
চাচা নি রে বা?
তো হয়েছে রে বা তোকাই মিয়া, কিতা অসুবিধা করছো?
না আইন তোরা মামু বাইক না হিসাবে তোরা একটা মাত এখান তা তোরা মাতেও আমরা রে সাহায্য করতাম, এর লাগি তোমারে ডাকিয়া আনলাম।
আমরা যতটুকু মানে মামাই তুমি এলামে করছো, হইলে আমরা কোনো দুঃখ কষ্ট নাই।
ওরে বা বাইক না, তোমার মামুয়ে তোমার মা টিকা নৌ বুধবাইছেন, তানোরও বুঝবা আইছে।
ইটা মামা বিষয়টা আমি বুঝলাম না, আমারে তোরা শুনাও না।
না আমি ও তোরা বিপদে পড়ে গেছি, ও তার লাগি বাইক না বেড়ে ডাকিয়ে আনছি।
তোমার বাইক না তো একজন নাই দুইজন, হি বাইক না কেন তোমার?
ই বাইকনার আর মাত মাতিও না, সারা জীবন ও ধনী বাইকনারে সম্পত্তিশালী বাইকনা লইয়া তাইনর উঠা বসা করল, আর আইজ তানোর অত বড় বিপদর খবর শুনিয়া বাইকনা জার্গি ফেলাইয়া বাইকনা পারতো না।
ও খে এই তোমার সরু বাইক না নি রে বা?
ও বেটা আমার ওরু বাইক না, ও বাইক না এখন আমার ঘুরিয়ে দেখা যায় খামর কি তাহলে আমার যে বাইক না আমি উঠে বসে খসলাম, ও বাইক না আমার আমি আনছিলাম তারা আনি আমার ফালে গেল গিয়া। আর দেখা যায় এখন ও বাইক না আমার যখন মাত কইছে না আমি, ও মাতেও আমার মানে দিল এমনি খুলি ফাটে গেছে।
আচ্ছা মামা এটা মাত্র এখন পয়সা কত দেবা লাগে ওখান আগে খরচ।
তোমার মাঝে সব দুই, তুমি দুইটা বাইকনার মধ্যে একটারে আপন একটারে পর হিসাবে চাইছো। এখন দেখা যায় যেগুলো পর হিসাবে চাইছো ও বাইকনাটা তোমার কাজও লাগছে, আর আপন বাইকনাটা তোমারে ফেলাইয়া গেছে। এটা করা হয় না, তুমি একটু দেখিও।
আমিও তানারে একবার ও কথাটা বুঝাইতে চাইছিলাম, তাই না আমার কথার দাম দিছেন না, কথাটা বুঝতে চাইছেন না। এখনো লাস্ট পর্যন্ত তানোর ও গরিব বাইকনাও তানোর কামো লাগল।
বাইক না মামারে যতটা খরচ এটা মাফ করে দিলে।
ভাই তোমার এখান খো হইছে না, আমার কাছে তুমি মাফ চাইতা, তুমি আমার কাছে কেন মাফ চাইতা? আমি তোমার কাছে নিয়ম হিসেবে মাফ চাইতাম। তুমি যত আমরা দুঃখ কষ্ট দিছো, আমরা তো এগুলা কিছু মনে নাই।
দেখছো নি রে বা, অত কষ্ট দিয়া বাইকনারে, কিন্তু তার মনে কিচ্ছু নাই।
আর আপনারে কইয়ার, আর আপনি ইলা একতরফিয়া না মানে চাবা চাইও না বাইক নাই তোরে দুইও বাইক না রে সমান চৌকে চাইও, সমান ভাবে দেখিও। আর ইলা স্বার্থপরি করিও না, তুমি বড় স্বার্থপর মামা।
আপনার তোরে কইয়ার যে কোনো ব্যাপারে টাকা পয়সা দন দৌলত দেখিয়া নিজে পাল্টিও না, এটা ভুল।